রমাদান মাস এই রমাদান মাসে আমরা অনেকেই সিয়াম পালন করছি সলাত আদায় করছি আবার অনেকে সিয়াম থেকেও সলাত আদায় করে না অনেক কোয়ালিটির লোক আছে সবাই মনে করে যেহেতু আমি সিয়াম পালন করছি কোরআন তেলামাত করছি সালাত করছি আমি তো নাজাত পেই গেলাম এই জন্য তারা নিশ চিন্তিত হয়ে যায় তাদের কোনো চিন্তা নাই তাদের কোনো পেরেশানি নাই এই জন্য সালাফরা বলতেন ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করা হয়েছিল আপনি বিপদ মুক্ত কখন তখন উনি বললেন জান্নাতের মধ্যে যখন আমার দুই পা প্রবেশ করবে কয় পা দুই পা জান্নাতে ঢুকবে তখন আমি বিপদ মুক্ত একবার ঢুকিয়েছি তাও আমার ভরসা নেই কিন্তু যখন দু পা জান্নাতে ঢুকবে তখন আমি বিপদ মুক্ত আমার কোনো বিপদে আর নেই এর পর্যন্ত আমি বিপদ মুক্ত নয় এই জন্য সাল্লাম সালাফরা বলতেন যে যতগুলো হাদিস আছে এই হাদিসটা হলো সবচেয়ে ভয়ঙ্কর হাদিস এই হাদিস পড়লে মনে হয় আমলই নাই সারা জীবন কি করলাম মনে হয় বাঁচবই না বাঁচার উপায় নাই বুখারির ছয় হাজার চারশো তেষট্টি নম্বর হাদিস এটা হলো আর বেসা আর ইসলামিক তোমাদের কারো আমল তাকে নাজাদ দিবে না তোমাদের সলাপ তোমাদের নাজাদ দিবে না তোমাদের জাকাত তোমাদের নাজাদ দিবে না তোমাদের সিয়াম তোমাদের নাজাদ দিবে না তোমাদের হজ তোমাদের নাজাদ দিবে না তোমাদের কোন যত ইবাদত আছে কোন ইবাদত তোমাদের নাজাদ দিবে না তোমাদেরকে বাঁচাতে পারবে না তোমাদেরকে রক্ষা করতে পারবে না সাহাবেরা ভয় পেয়ে গেলেন এজন্য তারা বললেন বলে আল্লাহ হেল্লার নবী আপনিও কি না আমরা না হয় নাজাব পেলামই না মুক্তি পেলাম না বিপদে পড়ে গেলাম ইবাদা দিয়েও হয়তো বাঁচতে পারবো না আপনি নবীও কি না তখন রসুসাম বললেন ওয়ালা আনা আমিও না আমিও আমার আমলের কারণে নাজাব পাবো না মুক্তি পাবো না তবে

তোমরা মধ্যম পন্থা অবলম্বন করো আল্লাহর নৈকট্য লাভ করো সকালে সন্ধ্যায় রাতে আল্লাহকে ডাকো আর মধ্যম পন্থা অবলম্বন করো মধ্যম পন্থা মানে কোরানে যা আছে তাই পালন করো বাড়াবাড়িও করবো না সারা সারিও করবো না সুন্নায় যা আছে তাই পালন করো বাড়াবাড়িও করবো না সারা করবো না এটাই তোমাদেরকে মুক্তি দিয়ে দেবে নাসাদ দিয়ে দেবে তার মানে আমাদেরকে আমল করতে হবে আমল করাটা জরুরি কিন্তু সাথে জিনিস লাগবে ওটা আল্লাহর রহমত আল্লাহ যদি রহমত না করেন কোন ইবাদত দিয়ে মুক্তি পাওয়া সম্ভব নয় আল্লাহর রহমত লাগবেই এজন্য জন্য বিন আউল রাহিমাহুল্লাহ তিনি বলতেন সওয়াবুল ঈমান 6930 নাম্বার হাদিস লা তাসিক বিকাসরাতিল আমাল ফা ইননাকা ফা ইননাকা তাদরিলা তুকবাল মিনকা আমলা ওয়ালা তামান যুনুবাক ফা ইননাকা লা তাদরিহা কফিরাত عنকা আমলা ইননা আলাইকা আনকা মুগাইয়্যবুল মা তাদরিম আল্লাহু সানিউন ফীহ আজআলহু ফী যিঞ্জিন আম আজআলহু ফী ইল্লিন তিনি বললেন শোনো বেশি আমল নেই আত্মতৃপ্তিতে দেব না পালন করেছো হজ করেছো তাই না আমি তো হস করেছি তাহলে তো আমি বেঁচে গেলাম এরকম আনন্দিত হয় না কেন জানো তুমি যে ইবা করেছো এটা কবুল হয়েছে না হয় নাই এটা তোমার জানা নাই ঠিক না এতদিন পর্যন্ত যত ইবাদ করেছেন কেউ কি বলতে পারবেন আমার এই ইবাদাবটা কবুল হয়েছে এই জন্য সালিকিন এবং আত্মশুদ্ধিমূলক কিতাবগুলো যদি কেউ পড়ে আমালুল কুলুব অন্তরের আমল এই কিতাবগুলো যদি পড়ে মুফাসাদাতুল কুলুব অন্তরের রোগ এই কিতাবগুলো যদি কেউ পড়ে তাহলে সে বুঝতে পারবে যে মানুষ নিজেকে নিশ্চিন্তিত মনে করে মনে করে আমি ইবাদত করেছি তাই আমি নাজাত পেয়ে যাব আমি রক্ষা পেয়ে যাব কিন্তু আব্দুল্লাহ বিন আবুল তিনি চমৎকার করে বললেন যে তুমি যে ইবাদত করেছ এটা কবুল হইছে না হয় নাই এটা তোমার জানা নাই আমি একটা সূত্র শিখেছি আপনাদেরকে শিখিয়ে দেই অনেক কিতাবাদি গবেষণা করে আমি শিখেছি কেউ যদি সলা তাদাই করে কেউ যদি জাকাত দেয় কেউ যদি সিয়াম পালন করে কেউ যদি হজ করে কেউ যদি কোরআন তেলবাদ করে জিকিরস্কার করে তাহলেই সে নাজাত পাবে না যতক্ষণ পর্যন্ত তা কবুল না হবে বললে অনেক হয় না বললে হয় না কবুল হলে হয় আপনি আল্লাহ অনেকবার বলছেন কিন্তু আল্লাহ একবারও কবুল করেনি কয়টা নাকি হবে একটাও না কেন আল্লাহ কবুল করেনি এই জন্য প্রত্যেকটা কাজ কবুলের সাথে সম্পর্কিত আপনি সিয়াম পালন করলেন আল্লাহ যদি কবুল করেন তাহলে নেকি পাবেন যদি কবুল না করেন তাহলে নেকি পাবেন না এজন আব্দুল্লাহ বিন আওম বললেন নিজের আমল নি আত্মতৃপ্তিতে ভোগো না আনন্দিত হইও না কেন জানো তুমি যে ইবাদতটা করেছো এটা কবুল হইছে না হয় নাই এটা তোমার জানা আবার নিজের গুনাহের ব্যাপারেও নিরাপদ বোধ করো না কেন অনেক গুণা করেছ এই কারণে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছ আল্লাহ মাফ করে দাও আল্লাহ ক্ষমা করে দাও তুমি খুব নিশ্চিন্তিত হয়ে গেছ তোমার আর কোন পেরেশানি নেই কেন ওই যে আল্লাহর কাছে যে ক্ষমা চেয়েছো শোনো তোমাকে আল্লাহ ক্ষমা করেছে নাকি করে নাই এটাও তোমার জানা নাই জানেন আল্লাহকে যে বললেন আল্লাহ আমাকে মাফ করে দাও আল্লাহ মাফ করেছেন কিনা এটা জানেন এটা তো জানেন না তাহলে আপনি এত নিশ্চিন্তিত কেন কেন আপনার চিন্তা ভাবনা নেই এই জন্য যে ইবাদত করেছ ওটা কবল হয়েছে কিনা এটাও জানো না যে পাপ করেছ ওটা ক্ষমা হয়েছে কিনা এটাও জানো না আল্লাহ তালা তোমার সাথে কি আচরণ করবেন এটা তোমার জানা নাই তিনি কি তোমাকে ইল্লি জান্নাত দেবেন নাকি তোমাকে সিদ্ধির জাহান নাম দিবেন এটা তোমার জানা নাই অতএব নিশ্চিন্তিত হয়ে যাও মজমবুত জাওয়ায়েদের 11785 নম্বরে একটা হাদিস এসেছে মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু লম্মা আনহাদরাতুল ম autu বাকা একদিন তিনি অনেক কাচছিলেন কান্না কাটি করছিলেন তাই সাহাবায়ে کرام জিজ্ঞেস করলেন মা ইবু কি কা কি ব্যাপার আপনি কাঁদেন কেন কি হয়েছে কেন কাঁদেন তখন তিনি বললেন অল আল্লাহর কসম আমার মৃত্যু হবে এই ভয়েও আমি না আমাকে দুনিয়ায় সব কিছু রেখে যেতে হবে এই ভয়েও আমি কাঁদছি না আমার যে মরণ হবে এ ভয় আমার নাই আমার যে দুনিয়ায় সব কিছু রেখে যেতে হবে এই ভয়ও আমার নাই তো আপনি কাঁদেন কেন আমি কাদি কেন জানো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলতে শুনেছি তিনি বলেছেন ইননামাহুমা ক্বাবদাতান ফাক্বাবদতুম ফিন্নার ওয়া ক্বাবদতুম ফিল জান্নাহ ওয়া লা আদরি ফি আইইল ক্বাবদাতাইনি আকুনু তিনি বলেছেন আদম সন্তানের যত রূহ আছে আল্লাহর দুই মুষ্টিতে ভাগ করা আছে একটা যাবে জান্নাতে একটা যাবে জাহান্নামে একটা যাবে জান্নাতে একটা যাবে জাহান্নামে আমি মহাজিবনুল জাবাল জানি না ও জান্নাতের তাই আমি না জাহান্নামের তাই আমি এটা আমার জানা নাই তাই আমি কাঁদছি আমি যদি জানতে পারতাম যে জান্নাতের টাই আমি আছি তাহলে কাঁদতাম না কিন্তু আমি কোনটাই আছি তা তো আমার জানা নাই আমি জান্নাতের না জাহান্নামের তাই আপনারা জানেন কোনটাই আছি এটা তো জানা নাই এই জন্য আমি কাঁদছি তাহলে আপনার আমার কিসের এত মায়া কিসের এত আনন্দ উল্লাস দুনিয়ার মায়ায় পড়ে যাওয়া কেন কেন আমরা গেলাম দুনিয়ার মায়ায় পাগল হয়ে গেলাম আল্লাহ সুবাহ আমাদেরকে নিজেদের আমল নিয়ে আত্মতৃপ্তিতে ভোগা থেকে রক্ষা করুন সবসময় আমাদের কলিজার মধ্যে আল্লাহর ভয় ভীতি অন্তর্ভুক্ত করে দিন আল্লাহকে ভয় করার তৌফিক আল্লাহ তালা আমাদেরকে দান করুন এই জন্য নিজেকে নিয়ে কখনো গর্ব করবেন না সব সবসময় নিজেকে তুচ্ছ ছোট মনে করবেন নিজেকে নিয়ে চিন্তা করবেন আমাদেরকে কবুল করুন তিনজন ছিল অনেক সুন্দরী এবং গুণবতী কিন্তু প্রথমজনের অবস্থা বেহাল দশা এই দিকে শেষ তিনজনের জন্য দিকে ব্যাপারে রাজা বেশি যত্নশীল হলেও প্রথম জনের বেলায় কেন যেন একদম বেখেয়ালি ছিলেন স্ত্রী কয়জন চারজন তিনজনের প্রতি সে যত্নশীল আর বড়জনের প্রতি কি নয় যত্নশীল নয় বেখিয়াল তো একবার রাজার অসুখ হলো কঠিন অসুখ যত দিন গড়ায় তত দশা। দিনকে দিন এতটাই অবনতির দিকে যেতে থাকল যে লোকেরা বলা বলে শুরু করলো রাজা বুঝি আর বাজবেন না দরবারের সবাই লেগে পড়লো রাজার সেবায় কেউ মুখে খাবার তুলে দেয় কেউ পা মালিশ করে দেয় কেউ গা টিপে দেয় মোট কথা রাজ দরবারের সবাই রাজার সেবায় ব্যস্ত কিন্তু এত শান এত সৌকত এত অনুসারী এত ভক্ত এত বৃত্ত সম্পদ থাকার পরেও সুস্থতার লেশ মাত্র দেখা মিলছে না ক্রমেই নাজুক অবস্থা রাজা অবশেষে একদিন সবার আশঙ্কা হল ডাক্তার রাজাকে দেখে বলে চলে গেলেন হায়াতার বেশি দিন নাই শরীরের অবস্থা বড্ড নাজুক তিনি আর বাঁচবেন না তার দুরারোগ্য ব্যাধি হয়েছে ডাক্তারের কথায় যেন আকাশ ভেঙ্গে পড়ল রাজার মাথায় এত বড় রাজ্য থাকার পরেও গোটা দুনিয়া তার কাছে সংকীর্ণ মনে হতে লাগল যেই মানুষটা এতদিন শহরের পর শহর দাপিয়ে বেরিয়েছে এত সৈন্যবাহিনী থাকার পরেও সে আজ অশোকের কাছে বন্দি বিছানা থেকে উঠতে পারছে না এক গ্লাস পানিও নিজ হাতে তুলে খেতে পারছে না সেই শক্তিটুকুও তার নাই যেন নিতান্ত দুর্বল ছানা কয়েকদিন পরেই যার নিথর দেহ চাপা পড়বে মাটির নিচে এটা হলো রাজার একটা অবস্থা এভাবে ক্রমশ মৃত্যু চিন্তা কবরের নিঃসঙ্গতা মনের আষ্টে পৃষ্ঠে ঘিরে ধরল রাজার আখেরাতের ভয়াল দৃশ্য ভেসে উঠল মনের আকাশে ভয়ে বিহ্বল হয়ে তিনি গেলেন মনের এই ভয় দূর করতে তিনি বৌদেরকে ডাকা শুরু করলেন প্রথম ডাক দিলেন ছোট বউ ডাক শুনে ছোট বউ চলে এলো চার স্ত্রীর মধ্যে এই জনকে রাজা আবার ভীষণ রকম ভালোবাসতেন একটি নিমিশের জন্য চোখের আড়ালে রাখতেন না যখন যা লেগেছে হুকুমের আগেই এনে দিয়েছেন তার জন্য নিজের গোটা রাজ্যও ছেড়ে দিতে প্রস্তুত ছিলেন রাজা কিন্তু আজ সেই প্রেমিক রাজা মৃত্যুর সজ্জায় কাতরাচ্ছে কাতর কণ্ঠে প্রিয়তমা স্ত্রীকে বলছেন আমার খুব খারাপ লাগছে খুব ভয় হচ্ছে এই জগতে আমার কত ক্ষমতা কত সম্পদ কোনো কিছুর অভাব ছিল না কিন্তু ওপারের জীবনে আমি যে সম্পূর্ণ একা কবরে হাসরে আখেরাতের প্রতিটি স্টেশনে সম্পূর্ণ একা পার করতে হবে আমার তাই খুব ভয় হচ্ছে তুমি কি আমার ওপারের সাথী হবে আমার সঙ্গে যাবে কাকে বলছেন স্ত্রীকে বলছেন তো চতুর্থ স্ত্রীর জবাব মাফ করবেন আমার পক্ষে এখন মরা সম্ভব নয় আমি এখানেই থাকতে চাই এই ছেড়ে যেতে পারবো না এটা বললেন স্ত্রী বলে মুখে সরাসরি শুনে এটা রাজা শুনতে চাননি তাই কিছুক্ষণের জন্য নির্বাগ হয়ে গেলেন আসলে নিজের কানকে তিনি বিশ্বাস করতে পারছিলেন না যাকে এত ভালোবাসলাম এত আগলে রাখলাম সেই মানুষটাই কিনা আমার অন্তিম মুহূর্তে একা সেরে চলে যাচ্ছে কিন্তু আরো তো দুইজন স্ত্রী আছে তাদেরকে দেখি কি বলে এবার তৃতীয় স্ত্রীর স্ত্রীর আসলো চার মধ্যে এই স্ত্রী আবার রূপের দিক দিয়ে এগিয়েছিল মানে সমস্ত আবার সুন্দর সুস্থ থাকা অবস্থায় রাজা তাকে নিয়ে বেশ গর্ব করতেন বিভিন্ন সভা অনুষ্ঠানে গেলে তাকে নিয়ে যেতেন তার সৌন্দর্যের কারণে তাই রাজা তাকে বললেন তুমি কি আমার সাথে কবরে যাবে তৃত স্ত্রী হতাশ করলো তাকে বলল দুঃখিত আমার পক্ষে যাওয়া সম্ভব নয় তবে এতটুকু বলে ক্ষান্ত হলো না কাটা গায়ে লবণের ছিটা দিল সে বলল যে আপনি মারা গেলে আমি আর এক জায়গায় বিয়ে বলব আমি আপনার সাথে কবরে যাব মনে আমার এখনো সুস্থ সবল যৌবন রয়েছে আমি কেন আপনার সাথে যাব দ্বিতীয় জন তখন পাশে দাঁড়িয়ে আছে রাজা সলচল তার দিকে তাকালেন এই স্ত্রী আবার বাকিদের মতো এত স্বার্থপর নয় মানে সুখে দুঃখে আবার রাজার পাশে থাকতো দ্বিতীয় স্ত্রী রাজা যখন দ্বিতীয় স্ত্রীকে বললেন যে তুমি কি আমার সাথে যাবে তখন দ্বিতীয় স্ত্রী বললো বলেন কি আপনার সাথে আমি যাবো মানে আমি আপনার সাথে যাব না তবে আপনার একটা উপকার করব কি উপকার আপনি যদি মারা যান আপনার সম্পত্তি সুন্দর করে বন্টন করে মানে এতে কোনো কার করব না কিন্তু আপনার সাথে আমি যেতে পারবো না রাজা হতাশ হয়ে গেলেন কেউ তার কথা শুনলো না কেউ তার সাথে যাবে না ঘরের এক একক্ষণ থেকে আওয়াজ আসলো প্রথম স্ত্রী বলছেন রাজা চিন্তা করিয়েন না আমি আমি আপনার আপনার সাথে যাব হব সঙ্গে রাজা ভাবছেন আহ যাকে আমি সারা জীবন অবহেলা করলাম যার কোনো খোঁজ খবর নিলাম না সেই আমার সাথে যেতে চাইল এবার আসেন চার স্ত্রীকে মিলাই চতুর্থ স্ত্রী কে জানেন চতুর্থ স্ত্রী হচ্ছে আমাদের রক্তে মাংসে গড়া শরীর হ্যাঁ আমাদের এই শরীর আমাদের সবচেয়ে প্রিয়জন ভালোবাসায় যার উঠতে আমরা কাউকেই বসাতে পারি না তার জন্য সব করতে প্রস্তুত তাকে সুখী রাখতে আরাম দিতে কখনো কখনো হালালের সীমা সারিয়ে হারামের দিকে ঝুঁকে যাই জীবনের শুরু থেকে সে সব আমরা দেহের যত্নে নিজেদের উজাড় করে দেই কিন্তু এই দেহটাই মৃত্যুর সময় আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে উপরেতে আমাদের সঙ্গে হতে বাদ ছাদে কারণ মাটির সঙ্গে মিশে যাওয়াই তার ধর্ম জন্য শরীর মাটির সাথে কি হয়ে যায় যায় মিশে ওটাকে আমাদের সাথে থাকে চিরকাল থাকে না তৃত স্ত্রী হচ্ছে আমাদের শখের চাকরি ওই তৃত স্ত্রীর মতো তুমি বললে কি হবে আমি আর বিয়ে করব। ঠিক এই চাকরিটাও তাই যখন আপনি মারা যাবেন তখন এই চাকরিটা আরেকজনের হাতে সঁপে দেয় তাই না এটার আপনার থাকে না আর একজনের হয়ে যায় দ্বিতীয় স্ত্রী হলো তাই আমাদের পরিবার আমাদের পরিজন আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেন ওই যে মৃত্যুর পরে আমাদেরকে নিয়ে চলে যায় এরপরে যখন আমাদেরকে মাটি দিয়ে চলে আসা হয় তখন এরপরে আমাদেরকে সুন্দর করে আমাদের মাল সম্পদ টাকা পয়সা বন্টন করে দেওয়া হয় এ কাজটা কারা করে পরিবার আর প্রথম স্ত্রীকে জানেন ভাবুন তো কি হতে পারে না প্রথম স্ত্রী হলো আমাদের রুহ প্রথম স্ত্রী আমাদের কি সবচেয়ে বেশি অবহেলিত যার প্রতি আমাদের খেয়াল নেই সবচেয়ে বেশি বেখেয়াল এটা হলো আমরা সবচেয়ে অযত্নে যাকে ফেলে রাখি সেটাই হচ্ছে আমাদের রুহু এই রুহুই আমাদের জীবন সঙ্গী হয় আখেরাতে পারি জমায় আমাদের সঙ্গে যার কথা এক জুমায় রমজানে লাইলাতুল কদরের স্পেশাল দিন ছাড়া কোনো দিন আমাদের মনে থাকে না রাজার একটা কাহিনী দিয়ে আমি আপনাকে বোঝালাম আমাদের পরিস্থিতি এই জন্য আমাদের সবচেয়ে বেশি কার দেখভাল করা উচিত রুহু আল্লাহ সুবাহতাল আমাদেরকে তৌফিক দান করুন আল্লাহ সুবাহতাল আমাদেরকে ক্ষমা করে দিন এবং আমাদের রমাজান সুন্দরভাবে উদযাপন করার তৌফিক আলহামদুলিল্লাহ রসুল্লাহামাবাদ সমস্ত প্রশংসা আল্লাহ জন্য সালাত এবং শান্তি বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লি ইসলামের উপরে আসলে জুমার খুতপা খুব সংক্ষিপ্ত এই আমরা পরিপূর্ণ কথা বলতে পারি না